অসময়ে কেউ যদি আসছি বলে চিরকালের মতো বিদায় নেয়, ব্যাপারটা সত্যি হৃদয় বিদারক, মেনে নেওয়া যায় না। অরূপ পালের কলকাতা গড়ের মাঠের ক্রীড়া জগতের মানুষের কাছে হঠাৎ পরলোক যাত্রাটা মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে পড়েছে। আজ কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে অরূপ পালের স্মরণসভায় প্রত্যেকের মুখে একই কথা। স্মরণসভা সূচনা করেন ক্রীড়া সাংবাদিক ক্লাবের সভাপতি শ্রী শুভেন রাহা, বিশিষ্ট সাংবাদিক শ্রী গৌতম ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাংবাদিক শ্রী দেবাশিস রায় এবং বিশিষ্ট ভাষ্যকর ও সাংবাদিক শ্রী প্রদীপ রায়।
আমার দীর্ঘদিনের বন্ধু, প্রেস বক্সে আমার পাশের আসনটাতে ও বসত। আমি বা ও যে কেউ আগে গেলে যেটা প্রেস বক্স থেকে আমার অন্যান্য সতীর্থরা বলে উঠতেন, শুভেন তোমার ভাই কোথায়? বা অরূপ আগে ঢুকলে প্রেস বক্সের কোনো না কোনো একটা কোণ থেকে আওয়াজ উঠত, অরূপ তোমার দাদা কোথায়? হয়তো ওর সঙ্গে তখন কয়েকজন মস্করা করছে, আর অরূপ বলছে দাঁড়া আমার দাদা আসুক।
ইংরেজিতে একটা কথা আছে, they also serve who stand and wait. তারাও সেবা করে যারা অপেক্ষায় থাকে। যুবভারতীতে ইস্টবেঙ্গল জামশেদপুর ম্যাচের সময় যখন ওপরে বড় করে অরূপের ছবিটা ভেসে উঠল, তখন মনে হলো যে যারা পেছনে থেকে সেবা করে তারাও কখনো স্বীকৃতি পায়। অসাধারণ একটা ছবি যে অরূপ পালের মুখ, ইস্টবেঙ্গল টিম খেলছে, আইএসএল খেলা হচ্ছে, সেখানে গ্যালারিতে জল জল করছে। পরে শুনলাম যে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল যে যদি অরূপের স্মৃতিতে নীরবতা পালন করা যায়, কিন্তু এসডিএল কর্তৃপক্ষ যারা এইগুলো নিয়ে সিদ্ধান্ত নেন তারা বলেছেন নীরবতা না করে অন্তত আমরা এটা করতে পারি, তখন সেটাই করা হয়। অরূপ জার্নালিজমের সাধারণত দু ধরনের সাংবাদিক দেখা যায়। এক ধরনের সাংবাদিক সামনে থেকে কাজ করেন, যারা তথাকথিত গ্ল্যামার বয়, ফুটবলের ক্ষেত্রে স্ট্রাইকাররা, আর পেছন থেকে যারা নেপথ্যে কাজ করেন, গোছান, তারা সামনের আলো পান না, কিন্তু সামনের লোকরা জানেন যে তাদের মূল্য কতটা। অরূপ শুধু পিছনেই খেলতো না, অরূপ রান্নাঘরটাও গোছাতো।
প্রথমত এই গোছাতো শব্দটা পাস্ট টেন্সে বলতে গিয়ে কিরকম একটা অদ্ভুত লাগছে যে গোছাতো মানে কি সত্যিই কেউ ছেড়ে চলে গেছে? বহু বছর আগে একজন ইস্টবেঙ্গলের ফুটবলারকে জিজ্ঞেস করা হয়েছিল যে পিকে চুনি বলরামের মধ্যে কে কিরকম, তখন তিনি বলেছিলেন যে চুনি গোস্বামী হচ্ছে বাড়ির সেই দস্যি ছেলেটা যে সবসময় কিছু না কিছু চাইছে, নাচানাচি করছে, যে ছাড়া বাড়িটাই পুরো, বাড়িটার স্পিরিটটা যে ধরে রেখেছে। পিকে ব্যানার্জি হচ্ছে সেই লোকটি যে বহির্বিশ্বে বাড়ির সঙ্গে বহির্বিশ্বের সংযোগ যে গরম করে বহির্বিশ্ব রেখেছে। আর বলরাম হচ্ছে সেই যে যদি বাড়িতে না থাকে তাহলে বাড়ির ফিউজ তারটাই উড়ে যাবে। অরূপ ছিল বলরাম গোত্রের, বাহার ছিল না, কিন্তু এত পেছন থেকে কাজ করত যে ও ছাড়া বাংলা ফুটবল নিয়ে খেলার বই আগামী দিনে কি বেরোবে আমি খুব শঙ্কিত হয়ে পড়ছি। প্রত্যেকটা বড় বইতে অরূপের কোনো না কোনো কন্ট্রিবিউশন ছিল। সে প্রদীপ ব্যানার্জির আত্মজীবনী হোক, সুভাষ ভৌমিকের আত্মজীবনী হোক, আমাদের যে কোনো লেখা হোক, অরূপ নিজেই ছিল একটা মিনি লাইব্রেরি। এবং ওর মেয়ে সেদিন বাড়িতে আমায় বলল, শ্রেষ্ঠা, যে আমি জেঠু একটা কাগজও সরাবো না, কিন্তু কাগজগুলোর কোথায় কি আছে সেটা তো একমাত্র অরূপই জানে। আমি শিওর এখানে এত সাংবাদিক আছেন, শুভেন খুব সুন্দর বলল অরূপের কথা। এই সমস্ত যে বই সরবরাহ, তথ্য, কোথায় পুরনো খেলা বের করে দেওয়া, আজকাল বের করে দেওয়া, এগুলো তো সব অরূপই করতো। সাংবাদিকরা সাধারণভাবে খুব একটা গোছানো হন না, তাদের এত স্পেশালি রিপোর্টাররা, তাদের লেখা জমিয়ে রাখার অভ্যেসই থাকে না। সেখানে একটি ছেলে প্র্যাকটিক্যালি মিনি লাইব্রেরির কাজ করতো, কারণ ওই বাংলা লেখাগুলো কোথাও গুগলে পাওয়া যাবে না।
আমি অরূপেরই পাড়ায় খড়দায় যাচ্ছি বিগত কুড়ি বছরের মতো একটি কুইজ অনুষ্ঠানে সঞ্চালকের ভূমিকায়। এই সেই কুইজ অনুষ্ঠান মৃত্যুর চার দিন আগেই কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে একটি অনুষ্ঠানে অরূপ আমাকে বলেছিল, আপনি তো চব্বিশ তারিখ খড়দা যাচ্ছেন, আমি কলকাতার কাজ তাড়াতাড়ি সেরে খড়দা চলে যাব, আপনার কুইজে আমি থাকবো। আজ দেখুন আমি খড়দায় যাচ্ছি, কুইজও হবে, শুধু অরূপই থাকবে না। বড় তাড়াতাড়ি চলে গেল অরূপ, এত তাড়া কিসের ছিল কে জানে। আমার অনেক দিনের সহকর্মী অরূপ যে এইভাবে জীবনের মঞ্চ থেকে বিদায় নেবে তা কে ভাবতে পেরেছিল। আটেজ নিউজে অরূপ ছিল স্পোর্টস এডিটর, আমি এডিটর ইন চিফ। খেলাধুলায় আমার ইন্টারেস্ট থাকায় অরূপের সঙ্গে কথা হতো নিয়মিত। অরূপ কত বিষয়ে যে আমায় গাইড করেছে তার তুলনা মেলা ভার। ছেলে ছোকরা রিপোর্টার অরূপের পিছনে লাগতো, তাতে আমারও কখনো কখনো হয়তো মদত থাকতো না, এই কথা বলবো না। অরূপ কিন্তু এতটুকু রাগ করতো না, হাসি মুখে স্পোর্টিংলি সবকিছু নিত। যেদিন আর্টিস্ট নিউজ পুড়ে ছাই হয়ে গেল সেদিনও অরূপ মনের দুঃখ কাউকে বুঝতে দেয়নি। আমি ভেঙে পড়েছিলাম, অরূপ আমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, পুড়েও অনেক কিছু পড়ে না জয়ন্তদা, শক্ত হন, অনেক ছেলে মেয়ের ভাগ্য এখন আপনার হাতে।
ক্যালকাটা স্পোর্টস ক্লাবে অরূপের টানে কত মানুষ এসছেন এবং প্রত্যেকেই যারা বলছেন তাদের অভিব্যক্তিতে, তাদের কথায়, তাদের অনুভবের মধ্যে অরূপের ছটা যেন এই মুহূর্তে বিদ্যমান ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। দেখুন, আমি খেলাধুলোর জগতে আসা যাওয়া আমার আজকে প্রায় ষাট বছর ধরে, পঞ্চাশ বছর ধরে কমেন্ট্রি করছি, তার আগেও বাবার হাত ধরে এখানে আসতাম। আমি দেখেছি সেই মুকুলদা, অজয়দা, কমলদা, আরবি, সেই সব সাংবাদিকদের সময় থেকে এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে আমার আসা যাওয়া শুরু। হয়তো রেগুলার ছিলাম না, কিন্তু মাঝে মধ্যেই আসা যাওয়াটা ছিল। কিন্তু ষাট বছরে কতবার এসেছি তা গোনা যাবে না, এবং অনেক স্মরণসভা দেখেছি। কিন্তু আজকে অরূপকে ঘিরে যে আবেগ, সেটা বোধহয় আমার কাছে একটু নতুন লাগছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.